কানাই, আরে ও কানাই! হ্যাঁ গোপাল দাদা, কিছু বলবে? কি করছিস জমিতে? কি লাগাবি এবার? এখনো কিছু ভাবি নাই। তা যাই করিস না কেন, ভালো কিছু চাষ করিস, না হলে মহাজনের খাজনা দিয়ে কিছুই থাকবে না রে। তা তুমি ঠিকই বলেছ দাদা, মহাজনের জন্যই যত জ্বালা, সময় মতো খাজনা না দিলে ঘরের চাল থাকবে না। আমি আসি রে কানাই, পরে কথা হবে। ঠিক আছে দাদা, আমিও বাড়ির দিকে যাই। গিন্নি, ও গিন্নি, আমাকে এক গ্লাস জল দাও তো।
এই নাও তোমার জল।
আহ, ঠান্ডা জল পেয়ে বুকটা শীতল হয়ে গেল।
ওগো, এবার কি চাষ করবা কিছু ভেবেছো?
হ্যাঁ গো, এবার ভাবছি কচু চাষ করব।
কচু চাষ করবা?
হ্যাঁ, কচু চাষ করব। এবারের আবহাওয়াটা ভালো না, এই জন্যই ভাবছি কচু লাগাবো।
তা তোমার যেটা ভালো মনে হয় করো, তবে মহাজনের দিকটাও খেয়াল রেখো।
হ্যাঁ, আমার সব মনে আছে। আরে নগেন, এবারে খাজনা টাজনার খবর কি? সকলে ঠিকমতো দিয়েছে তো? হ্যাঁ কর্তাবাবু, সবাই ঠিকমতো খাজনা দিয়েছে, কিন্তু কানাই। কেন রে, খাজনা দেয়নি? না কর্তাবাবু, এবারেও খাজনা দেয়নি। বলিস কি, এবারেও খাজনা দেয়নি? না, ওকে নিয়ে আর পারা গেল না, এবার উচিত শিক্ষা দিতে হবে। আমি বলি কি কর্তাবাবু, ওই কানাইয়ের জমিটা দখল করে নেন। না রে, সামান্য কয়েকটা টাকার জন্য জমিটা দখল করা, আর ওই জমি চাষাবাদ করতেও অনেক খরচ হবে। তার থেকে বরং এবার ও জমিতে যা চাষ করবে সবই নিয়ে চলে আসব। কর্তাবাবু, আপনার কি চাল, বাপরে! সাপও মরল আর লাঠিও ভাঙল না। আচ্ছা চল তো, ওই কানাই ব্যাটাকে দেখে আসি কি করছে।
ওই তো কানাই জমিতে আছে দেখছি। হুম, তাই তো। শোন, কানাইকে ডাক দে। এই কানাই, কানাই! এ কি, মহাজন এই অসময়ে এই দিকে আসলো কেন? দেখে তো ভাব ভালো মনে হচ্ছে না। এই হত ছাড়া, তোকে এত ডাকছি কানে কথা যাচ্ছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই। এ কি মহাজন বাবু, আপনি আমাকে খবর দিলেই তো পারতেন, আমি নিজে আপনার কাছে চলে যেতাম। আহ থাম, তুই যে আমার কাছে কত যেতিস সেটা আমার জানাই আছে। শোন, তোর অনেক খাজনা বাকি পড়ে গেছে। তা একটু পড়েছে আর কি, ফসল ভালো হচ্ছে না বলে আমি এখন খাজনাটা পরিশোধ করতে পারিনি। এবার নতুন ফসল চাষ করছি, দেখি যদি ভালো ফসল হয় তাহলে আপনার সব খাজনা পরিশোধ করে দেব। তা তুই আর কি চাষ করবি? দেখছি তো জমিতে কচু ঘেঁচু এসব লাগাচ্ছিস, যত সব। বাজারে কচুর দাম অনেক, আর যদি ভালোভাবে চাষ করা যায় তাহলে এই কচু চাষ করে আপনার সব খাজনা পরিশোধ করে দিতে পারবো। শোন, এই জমির সব কচু আমার। তুই এই জমিতে একবার কচু বিক্রি করে যা টাকা পাবি সব আমাকে দিবি। আর যদি চাষে ফাঁকি দিস বা কোনো চালাকি করিস তাহলে কিন্তু তোকে এই গ্রাম ছাড়া করব, এই বলে দিলাম।
বলো কি, মহাজন এই কথা বলে গেছে?
হ্যাঁ গো বউ, কিন্তু এখন কি দিয়ে যে কি করব বুঝতে পারছি না।
ওই শয়তান মহাজনের কি কোনো দিন কেউ শিক্ষা দিতে পারবে না?
যাদের অনেক টাকা পয়সা থাকে তাদের পক্ষে সকলে কথা বলে, আর তারা অন্যায় করলেও সেটা অন্যায় হয় না। সব ঠিকই হয় গো, সব ঠিকই হয়।
এই যা, বৃষ্টি শুরু হয়ে গেল যে।
হ্যাঁ, ভালোই হলো, কচু খেতে আর জল দেওয়া লাগবে না। গিন্নি, দাও দাও, কিছু খেতে দাও তো দেখি।
তুমি বসো, আমি নিয়ে আসছি।
আরে বাহ, কচু গাছগুলো তো দেখছি এক রাতে অনেকটা বড় হয়ে গেছে। আরে কানাই, তোর কচু দেখছি আজ একরকম কাল একরকম হচ্ছে। আর দাদা, আমার কচু বলে আর নেই, এই কচু সব এখন মহাজনের হয়ে গেছে। ওই হাড় হাবাতে মহাজন এসে আমাকে হুমকি দিয়ে গেছে যে এই জমির সব কচু তাকে না দিলে সে নাকি আমাকে গ্রামে থাকতে দেবে না। শয়তান মহাজন এবার তোর পেছনে লেগেছে। আরে ওর কি খেয়ে দেয়ে কাজ নেই? সব সময় গরিব মানুষের উপর ও অত্যাচার করে। দেখবে দাদা, ওপরওয়ালা ঠিক একদিন উচিত শিক্ষা দেবে। চলি রে ভাই, আমার আবার অনেক কাজ পড়ে আছে। আমি কি করব? এই কচু ক্ষেত ছিল আমার শেষ সম্বল, তাও আবার মহাজনের দখলে হয়ে গেল। এইভাবে চলতে থাকলে তো আমাকে না খেয়ে থাকতে হবে। কি করব, কি করব এখন আমি? হ্যাঁ, পেয়েছি বুদ্ধি, আমি সম্বলিত চাষ করব। <laughs> পেয়েছি পেয়েছি বুদ্ধি, আমি এই জমিতে কচুর সাথে চিংড়ি চাষ করব। বউ, ও বউ, কোথায় গেলে?
কি হয়েছে কি? এত চেঁচামেচি করছো কেন?
পেয়েছি বউ, পেয়েছি, ওই শয়তান মহাজনকে উচিত শিক্ষা দেওয়ার বুদ্ধি পেয়েছি।
কি বুদ্ধি শুনি?
তা পরে শুনবে ক্ষণ, এই তোমার কাছে কিছু জমানো টাকা আছে না? ওইগুলো দাও তো।
না, আমি কিছুতেই দিব না। ওই টাকা দিয়ে আমি আমার জন্য একটা হার বানাবো।
আহা, আমার লক্ষ্মী বউ, দেব দেব, তোমাকে আমি সব বানিয়ে দেব। এখন টাকাগুলো দাও তো, অনেক কাজ আছে।
আমার কত কষ্টের টাকা আজ দিয়ে দিতে হবে। ভেবেছিলাম একটা সোনার হার গড়াবো, তা বুঝি এই কপালে আর জুটলো না।
কই গো, তোমার কি হলো?
এই নাও তোমার টাকা।
<laughs> মহাজন, তুমি থাকো ডালে ডালে আর আমি থাকি পাতায় পাতায়। দিন দিন এই মহাজনের অত্যাচার বেড়েই চলেছে। তা যা বলেছিস ভাই, এই মহাজনের জন্য গ্রামের শান্তি হালে একটু চাষাবাদ করবার মতো নেই। ও কি হে, আমাকে নিয়ে তোদের এত কিসের আলোচনা হচ্ছে শুনি? এ না না কর্তাবাবু, আপনার সম্পর্কে খারাপ কথা বলবার সাহস এই গ্রামে কারোর আছে বলেন? কারোর নেই? তাহলে তোরা মহাজন মহাজন বলে কি যেন বলছিলি, আমরা আস্তে আস্তে শুনলাম। শোন, এই গ্রামের মহাজন আমি, আর এই গ্রামের মোড়ল আমার কেনা গোলাম। <laughs> এই জন্য আমার সাথে পাঙ্গা নিতে আসিস না, পুড়ে ছাই হয়ে যাবি, বুঝলে? এই নগেন, চল। ওপরওয়ালাই জানেন এই মহাজনের হাত থেকে কবে আমাদের রক্ষে করবে। হে ওপরওয়ালা, আমাদের রক্ষা করো, রক্ষা করো আমাদের ওপরওয়ালা, রক্ষা করো। এই চিংড়ি নিয়ে যান, চিংড়ি নিয়ে যান, তাজা তাজা চিংড়ি। কি রে কানাই, তুই আবার চিংড়ি ব্যবসা কবে থেকে শুরু করলি? এই তো কর্তাবাবু, আজ থেকে শুরু করলাম। তা বেশ, আমাকে দে তো কিলো দুয়েক। হে কি কর্তাবাবু, আমার টাকা দিলেন না? এই, তোর সাহস তো কম না বেটা, কর্তাবাবু থেকে টাকা চাস? হ্যাঁ? শোন কানাই, তোর দিন দিন সাহস বেশি হয়ে যাচ্ছে। আর আমার কচু কোথায়? হ্যাঁ, কাল জমি থেকে তুলে দিয়ে দেব। <laughs> কর্তাবাবু, দেখুন দেখুন, কানাই আপনার জন্য গরুর গাড়িতে করে কচু নিয়ে এসেছে। এই নিন কর্তাবাবু, আপনার কচু।
এটা কি নিয়ে এসেছিস তুই? অ্যাঁ? কেন, জমি থেকে কচু তুলে নিয়ে এসেছি। আমার সাথে ফাজলামি করছিস? দাঁড়া, তোকে মোড়লের কাছে বলে এই গ্রাম ছাড়বার ব্যবস্থা করছি। হুম, সবই তো শুনলাম। তা কানাই, তোর কি কথা? কচু বাগানে গলদা চিংড়ি হয়েছিল মোড়ল মশাই, আর গলদা চিংড়িতে কচু খেয়ে গেছে। এতে আমি কি করতে পারি? গলদা চিংড়ি? হ্যাঁ, গলদা চিংড়ি। আর সেই চিংড়ি আপনি নিয়ে গেছেন, আমাকে কি টাকা দিয়েছেন? আপনার কচু খেয়েছে আমার গলদা চিংড়ি, আর আপনি সেই চিংড়ি খেয়েছেন, এতেই তো শোধবোধ। হ্যাঁ, কানাই তো ঠিকই বলেছে মহাজন। তাহলে জমিতে চাষ করা আর চিংড়ি কই? এটা তো কোনো কথা ছিল না। আপনি বলেছিলেন এই জমিতে যত কচু আছে সেইগুলো আপনাকে দিতে। আমি তো আপনার কথা মতো তাই করেছি। চিংড়ি দেওয়ার তো কোনো কথা ছিল না। অ্যাঁ অ্যাঁ নয়, হ্যাঁ। মহাজন সারা জীবন মানুষকে ফাঁকি দিয়েছেন, এখন দেখবেন ফাঁকে পড়লে কেমন লাগে। <laughs> ফান্দে পড়িয়া বগা কান্দে রে। <laughs> অন্যের ক্ষতি যে করে সে নিজের ক্ষতি নিজেই করে। <laughs>